আমি কোনো সিনেমার জন্য, কোনো নাটকের জন্য, কোনো ডিজাইনারের মডেল হওয়ার জন্য শুকাইনি। আমি অনেকদিন ওভারওয়েট ছিলাম, আমার ওজনটা কমানোর চেষ্টা করেছি সুস্থ থাকার জন্য, কারণ অতিরিক্ত ওজনে আমার শরীরে খুব সমস্যা হচ্ছে, যেটা অসংখ্যবার বলেছি আপু। আমার এর সাথে কাজের কোনো সম্পর্ক শুধু এই তিলটা না, আমার এখানেও একটা তিল আছে, আমার ঠোঁটের নিচেও একটা তিল আছে।
এখানে তারপরে ঠোঁটের নিচে একটা।
এবং আমি নিজে আজকে যেমন আমি নিজে মেকআপ করেছি, আমি নিজে যখন কোথাও সেজে যাই আমি চাই একেবারে আমার নিজের স্কিনটা, নিজের চোখটা, নিজের নাকটা যেন বুঝতে পারা যায়। মানে আমি শুধু আমাকে আমার মতো রাখতে চাই, খুব হালকা মেকআপ পছন্দ করি, কিন্তু সবসময় তো আমার ব্যক্তি পছন্দটা কাজ করে না, কারণ যখন যে চরিত্রে কাজ করি বা যখন মডেল হিসেবে শুট করি তখন ডিজাইনারদের যে চাওয়া থাকে তাদের কস্টিউম সে অনুযায়ী লুক তৈরি করা হয়। কিন্তু তুমি যদি ব্যক্তি আমাকে প্রশ্ন করো তাহলে আমার পছন্দ সবসময় খুব অল্প একটু সাজের মধ্যে পরিপাটি দেখা, যেটা আজকে আজকের পুরো সাজটা আমি জানি না, আল্লাহ জানে কেমন দেখাচ্ছে, কিন্তু আমি নিজে সেজে এসেছি। ওই কাজের প্রস্তাব যখন আসে কত সেটা দুই হাজার তেইশের জানুয়ারিতে শুরুর দিকে শীতে। আর হ্যাঁ, আমার মানে ওয়েট লস জার্নিতে কমপ্লিট হয়ে গেছে দুই হাজার বাইশে, সো এক বছর পর কাজটার প্রস্তাব এসেছে।